আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনে নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন। এখানে আবেদন করার শর্তাবলী হল বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। আবেদনটি শুরু হবে বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করার জন্য পরীক্ষা ফি বাবদ চার্জ নির্ধারণ করা হয়েছে এক থেকে তিন নম্বর পদের জন্য একশো বারো টাকা, চার থেকে পাঁচ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। তবে মাত্র একশো টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এখন আসি সার্কুলারে কি কি পদ রয়েছে। পাঁচ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। বাংলা ও ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও চল্লিশ শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা ও ইংরাজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও চল্লিশ শব্দের গতি থাকতে হবে। সাতলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এক নম্বর পদের নাম উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর অথবা সমমানের গ্রেডে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। আর আবেদনটি করতে পারবেন যে এই ওয়েবসাইটের মাধ্যমে, যেটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য নয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।